নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আর মা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে দেখো কপি নিয়ে এসেছি, বাঁধাকপি আর সয়াবিন নিয়ে এসেছি। তো বাঁধাকপি দিয়ে সয়াবিন রান্না করব। তো কিভাবে কি রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। আমি এখন উনুনটা ধরিয়ে নেব।
আমি এখন বাঁধাকপিটা কুচিয়ে নেব
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি। সোয়াবিনগুলো ভেজানোর জন্য কড়াইতে জল গরম করে নেব। জল দিয়ে দিয়েছি, এবার জলটা একটু গরম হতে থাকবে। জলটা গরম হয়ে গেছে, এবার জল গরমটা নামিয়ে নেব। জল গরমটা নামিয়ে নিয়েছি। এবার গরম জলের মধ্যে সয়াবিনগুলো ভিজিয়ে দেবো। গরম জলে সয়াবিনগুলো ভিজিয়ে দিয়েছি, একটু ভেজানো থাকবে। ভিজিয়ে রেখে দিলে সয়াবিনটা ভালো ফুলবে আর সয়াবিনের একটা যে গ্যাস থাকে গ্যাসটা চলে যাবে। দেখো বন্ধুরা, সয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। সয়াবিনগুলো আমি এখন ধুয়ে নিয়ে আসবো।
ঠাম্মি, আজকে বাঁধাকপিটা কি দিয়ে রান্না করবে?
সয়াবিন দিয়ে।
তো বন্ধুরা দেখো, আমি সয়াবিন ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। সয়াবিন ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। সয়াবিন ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে।
আমার বাঁধাকপি কুচানো হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ রসুন ছুলে নেব। পেঁয়াজটা ছোলা হয়ে গেছে, পেঁয়াজটা কুচিয়ে কেটে নেব। পেঁয়াজটা কুচানো হয়ে গেছে,
তেলটা গরম হয়ে গেছে, এবার সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিন দিয়ে দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেব।
ছোলা হয়ে গেছে, টমেটোটা কেটে নেব।
এটা কাটা হয়ে গেছে, ধনে পাতাটা কুচিয়ে কেটে নেব।
সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সোয়াবিনগুলো ভেজে নামিয়ে নিয়েছি। বাঁধাকপি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে।
আমার সব কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি চাল মগজ আর কাজু বাদামটা বেটে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার বাঁধাকপিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা এবার ভালো করে ভেজে নেব।
আর কাজু বাদাম বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন জিরেটা বেটে নেব। জিরেটা বাটা হয়ে গেছে, জিরেটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। আদা রসুনটা একসঙ্গে বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে, আদা রসুনটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। শুকনো লঙ্কাটা বেটে নেব। শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা নামিয়ে নেব। শুকনো লঙ্কাটা নামিয়ে নিলাম। গরম মশলাটা বেটে নেব।
কপিটা আজকে কিন্তু আমি হলুদ ছাড়া ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে প্রায়। আর একটু ভেজে নেব তাহলে হয়ে যাবে। মা, এখনকার কপি নাকি গলতে চায় না, তা কপিটা খুব সুন্দর গলেছে দেখো।
হ্যাঁ, ও চাল দিলে গলে, অনেকেই বলে।
অনেকেই বলে শক্ত হয়ে থাকে, দেখো একবার গলে গেছে। আর একটু ভেজে নেব তাহলে হয়ে যাবে।
হ্যাঁ,
কপিটাকে মশলা দিয়ে রান্না করবো তো, তাই আগে ভেজে নেব কপিটা।
গরম মশলাটা বাটা হয়ে গেছে, গরম মশলাটা নামিয়ে নেব। গরম মশলাটা নামিয়ে নিলাম।
হলুদ ছাড়া বাঁধাকপিটা ভালো করে ভেজে নিয়েছি। বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাঁধাকপিটা ভেজে নামিয়ে নিয়েছি। বাঁধাকপি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে লাল লাল করে টমেটোটা আর পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজ আর টমেটোটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। বাটা মশলা দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। ভেজে রাখা বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে বাঁধাকপিটা কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে বাঁধাকপির সাথে সয়াবিনটা মিশিয়ে নেব। বাঁধাকপির সাথে সয়াবিনটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটা একটু জাল হতে থাকবে। বাঁধাকপিটা জাল হয়ে গেছে। এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার কাজু বাদাম আর চাল মগজ বাটাটা দিয়ে দেবো। গরম মশলা, কাজু বাদাম, চাল মগজ বাটা সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর আমি খেতে বসে পড়েছি, এখন ভাতটা খেয়ে নেবো। তো বন্ধুরা, আজকে আমি রসুন বাটা রান্না করেছি আর বাঁধাকপি দিয়ে সয়াবিন রান্না করেছি। তো প্রথমে রসুন বাটা দিয়ে ভাতটা খেয়ে নেব। ঝাল ঝাল রসুন বাটা খেতে ভালোই লাগছে না মা?
হ্যাঁ। রিয়া, বাঁধাকপি দিয়ে সোয়াবিন রান্না করেছিস, খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ, সয়াবিনটাও খুব সুন্দর নরম হয়েছে দেখো মা।
হ্যাঁ, আমার কাছে তো খুব ভালো লেগেছে।
আমার কাছেও ভালো লাগছে খেতে। ছোট ছোট সয়াবিন দিয়ে রান্না করেছি বাঁধাকপি আজকে। তো বন্ধুরা, আজকে আমি সয়াবিন দিয়ে বাঁধাকপি রান্না করেছি। তো আপনারাও একদিন বাড়িতে সয়াবিন দিয়ে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। মার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। তো আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।